আজকে যে অঙ্কটা এনেছি দেখো, x to the power x into root x is equal to x into root x whole to the power x। এইখান থেকে আমরা কীভাবে এক্সের মানটা বের করছি সমাধান আকারে, সলভ। আমরা অঙ্কটা লিখছি, x whole power x into root x is equal to x into root x whole to the power x। একটা জিনিস লক্ষ্য করো, রুট কথার অর্থ হচ্ছে একের দুই। তাহলে আমরা এটা লিখতে পারি x x into x এই রুটের জন্যে হাফ সমান সমান x into x এই রুটের জন্যে half whole to the power x। অতএব x আমরা জানি কি, এ গুণ এ অর্থাৎ পাওয়ারে গুণের সময় পাওয়ারে পাওয়ারে বেস এক, পাওয়ারে পাওয়ারে যোগ করলে 1 প্লাস 1 সমান স্কোয়ার হয়। তাহলে এটা আমরা যোগ করব এক্স, এখানে কিছু নেই মানে 1, 1 প্লাস একের দুই, এদিকেও ঠিক তাই এক্স, এখানে কিছু নেই মানে 1, 1 প্লাস এই পাওয়ারটা একের দুই whole to the power x। অতএব তাহলে এইটাতে আমরা কি লিখব, এইটাকা 1 প্লাস 1 আপন 2 সমান 2 একে 2 একে তিনের দুই। তাহলে x to the power x তিনের দুই সমান x to the power তিনের দুই whole to the power x। অতএব x base to the power x 3/2 is equal to x, আমরা এটা বাইরে নিয়ে যাব, এটার সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে গুণ হয়ে গেলে কী হবে 3x by 2। দেখো এখানে base x base x power, এই বেসের পাওয়ার হচ্ছে এটা, এই বেসের পাওয়ার হচ্ছে এটা। তাহলে আমরা লিখতে পারি x 3 by 2 is equal to 3x by 2। তাহলে এখানে কিছু নেই মানে 1 ধরে নিতে পারি। এইবারে আমরা ক্রস গুণ করব। ক্রস গুণ করলে দুইটা এর সঙ্গে গুণ হবে আর এটা এর সঙ্গে গুণ হয়ে যাবে। তাহলে দুইটা এর সঙ্গে গুণ হলে কী হবে? 2 into x 3 by 2 is equal to 3x, আর ওয়ানের সঙ্গে গুণ করলে 3x। অতএব 2 আমরা এটাকে ভাঙালে কি হয়? এক্স ইন্টু এক্স হাফ, আগেরটার মতো দেখো এখান থেকে আমরা এটা পেয়েছিলাম এটাই। তাহলে মাইনাস থ্রি এক্সটা এপারে এলো, প্লাসটা মাইনাস হয়ে এপারে এসে জিরো হলো। আন্ডারস্ট্যান্ড? নেক্সট দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্সটা আমরা কমন নেব। কমন নিলে 2 into x half minus 3 x উঠে গেল 3 is equal to 0। তো আমরা এইখান থেকে একটা মান এক্সের মান পেয়ে যেতে পারি। অতএব আমরা লিখতে পারি এক্স সমান 0, আবার এইটা সমান 0। তাহলে এক্স সমান 0 অথবা 2 into x half minus 3 সমান 0। তাহলে এখান থেকে আমরা এক্সের মান 0 পেয়ে গেলাম একটা মান। এখান থেকে কি কি করব? তাহলে x half 2 into x half minus থ্রিটাকে আমরা সমানের ডান দিকে নিয়ে যাব, এটাকে এই পারে নিয়ে যাব, নিয়ে গেলে প্লাস থ্রি হলো। অতএব 2 এক্স হাফ 3, এই পারে আমরা 2 গুণ 2 দ্বারা ভাগ করছি, এপারেও 2 দ্বারা ভাগ করছি, তাহলে এইটাই কেটে গেল, থাকছে পড়ে আমাদের x to the power half সমান 3-এর 2। তাহলে এই হাফটাকে এই পাওয়ারের এই বেসের পাওয়ারটাকে আমরা অমিট করতে গেলে কি করতে হবে? তাহলে উভয় পক্ষ বর্গ করিয়া, বর্গ করে কি পাচ্ছি? তাহলে x to the power half এপারে বর্গ করছি আর ডান পক্ষকেও আমরা বর্গ করছি। তাহলে কি দাঁড়ালো আমাদের? এক্স এটা বাইরে চলে যাবে, গুণ হয়ে 2, আর এইটা হচ্ছে আমাদের তিনের মাথায় স্কোয়ার হবে আর দুইয়ের মাথায় স্কোয়ার হবে। উত্তরটা কী দাঁড়াচ্ছে? এই দুই দুই কেটে গেল, অতএব এক্স সমান তিন তিরিকে নয় আর দুই দুগুণে চার। এটা একটা এক্সের মান বের হলো, আগে একটা এক্সের মান বের হয়েছে আমাদের 0। অতএব নির্ণেয় সমাধান বলে আমরা লিখতে পারি এক্স সমান 0 আর 9-এর 4। It will be answer. Thank you.